ভুলতা গাউসিয়ার বিকল্প রাস্তা Chhanbari road, Dhaka to Sylhet highway, অর্থাৎ 7 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পরেই একদমই সহজে ছনবাড়ির এই রাস্তাটি ব্যবহার করে আপনি ঢাকা টু সিলেট হাইওয়ে রুটে প্রবেশ করতে পারেন। সেক্ষেত্রে আপনার হাতে, আপনার কাছে বেঁচে যাবে প্রায় 15 কিলোমিটার পথ এবং বেশ খানিকটা সময়। তো আমরা আপনাদেরকে ছনবাড়ির সেই রাস্তাটি দেখাচ্ছি, যেটি একদমই ব্যক্তিগত গাড়ি, প্রাইভেট কার, মাইক্রো যারা ইউজ করেন বা এই সকল গাড়ির জন্য খুবই শর্টকাট রাস্তা। ঢাকা টু সিলেট হাইওয়ে থেকে কাঞ্চন টোল প্লাজা হয়ে ঢাকায় প্রবেশ করার খুবই সহজ রাস্তা। তো আমি ছনবাড়ির এই পুরো রাস্তার চিত্রটি আপনাদেরকে দেখাবো যে রাস্তাটি আসলে কেমন। আর যেটি হচ্ছে যে ভুলতা গাউসিয়া রাস্তাটি আসলে ব্যবহার না করার জন্য এই জন্য বলবো, কারণ প্রচুর গাড়ির চাপ রয়েছে, আর যেহেতু গাড়ি রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, সেক্ষেত্রে ওই রাস্তাটি কিন্তু বেশ গাড়ির চাপ থাকে, যানজট থাকে। সেক্ষেত্রে যারা নরসিংদী ঢাকা টু সিলেট হাইওয়ে রুটটি ব্যবহার করবেন, তারা এই রাস্তাটি ব্যবহার করে সহজে কিন্তু পৌঁছে যেতে পারেন। আর 7 কিলোমিটারের এই পথটি আসলে কত মিনিটের মধ্যে আমি অতিক্রম করছি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনার ধারণা হয়ে যাবে। দেখুন আমি যে জায়গাগুলো ক্রস করছি, এটার নাম হচ্ছে, এই জায়গাটির নাম হচ্ছে, আমি একটু বলতে চাই, কেয়াব মোড়, ছনবাড়ি, সেটি আমি ক্রস করছি। ক্রস করে সামনে যাওয়ার পরে আরেকটি বাজার পাবো। আমি প্রত্যেকটা লোকেশন, বাজার সম্পর্কে বা কখন কোন জায়গাটি অতিক্রম করছি সেই ধারণাটি কিন্তু আপনাদেরকে আমি দিব। তো এখন আমি আরেকটি বাজারে প্রবেশ করছি, সেই বাজারের নামটিও কিন্তু আপনাদেরকে বলবো। দেখুন এখানে কিন্তু আমি এই রাস্তাটিতে আমি যেটি লক্ষ্য করছি, নিজে ব্যক্তিগত গাড়ির চাপটা কিন্তু বেশ রয়েছে। এই জায়গাটি হচ্ছে রানীপুরা বাজার, রানীপুরা বাজার। আর এই রানীপুরা বাজারটি কিন্তু রূপগঞ্জ থানাধীন নারায়ণগঞ্জ জেলা। তো রানীপুরা বাজারটি ক্রস করলাম, একটি ছোট্ট একটি কালভার্ট ব্রিজ ক্রস করলাম, করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একদমই ঢাকা টু সিলেট হাইওয়ে রোডের দিকে। 7 কিলোমিটার পথ পাড়ি দিব, যেখানে আপনাকে ভুলতা গাউসিয়া পৌঁছাতে প্রায় 10-15 কিলোমিটার যাওয়ার প্রয়োজন হতো। তারপরে এসে আমি বাইপাস দিয়ে এসে যে শর্টকাট যে রাস্তাটি দিয়ে বের হব, সেখানেও কিন্তু আপনার প্রায় 7-8 কিলোমিটার কমে যাচ্ছে। তাহলে এই রাস্তাটি অ্যাভারেজ যদি আমরা হিসেব করতে যাই কতটা গুরুত্বপূর্ণ, আপনাদেরকে ছনবাড়ির সেই রাস্তাটি দেখানোর চেষ্টা করছি, পুরো রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আর ছনবাড়ির এই রাস্তাটিতে যদি আপনারা গণপরিবহন হিসেবে পেতে চান বা যাতায়াত করতে চান, ব্যক্তিগত গাড়ি না থাকা যাদের থাকবে না তারা ইজি বাইক বা সিএনজি ব্যবহার করতে পারেন, করে আপনারা বাইপাস দিয়ে ঢাকা টু সিলেট হাইওয়ে রোডে প্রবেশ করতে পারেন।
তো সুন্দর পরিবেশ। আর আরেকটি জিনিস বলবো, যেটি হচ্ছে যে এই রাস্তাটি কিন্তু একদমই গ্রামের ভেতর দিয়ে গেছে, দুই পাশেই বাড়ি ঘর, যে কারণে আপনাকে দেখুন এই যে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা রাস্তার পাশে খেলা করছে। সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যারা গাড়ি ড্রাইভ করবেন তাদেরকে আমি এইটি বলবো যে যেহেতু গ্রামের ভেতর দিয়ে রাস্তাটি গেছে, যে কোনো সময় রাস্তা পারাপার হতে পারে, মানুষজন বাচ্চারা দৌড়ে আপনার গাড়ির সামনে চলে আসতে পারে, কিংবা পশু পাখিও আপনার গাড়ির সামনে এসে ছিটকে পড়তে পারে। যে কারণে অবশ্যই ইউটার্নিংগুলো সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকটি জায়গা সাবধানতা অবলম্বন করার জন্য আমি বলবো। করাটিয়া আঙ্গারজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ছনবাড়ি, সেটি আমি এখন ক্রস করছি। সেই জায়গাটি সম্পর্কে, এই ছনবাড়ি রাস্তাটি সম্পর্কে ধারণা দিচ্ছি এবং আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এই রাস্তার পুরো চিত্র দেখানোর পাশাপাশি। আমি এই রাস্তাটি দিয়ে আবারও বলছি একদম উঠে যাব Dhaka to Sylhet highway route, shortcut পথ। এবং এই ছনবাড়ি রাস্তাটি 7 কিলোমিটার পথ পাড়ি দিতে আমি যেহেতু গ্রামের ভিতরে রাস্তা 60-এর অধিক আসলে আমি গাড়ি ড্রাইভ করছি না, কখনো 40, 50, 60 এরই মধ্যে কিন্তু আমার গাড়ির গতিবেগ। দেখুন যে এখানে কিন্তু একদমই গ্রামের ভিতরের রাস্তা, একদম রাস্তা ঘেঁষে মানুষজন বাচ্চারা খেলাধুলা করছে। সেক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে দুর্ঘটনা এড়ানোর জন্য। দেখুন প্রচুর গাড়ি কিন্তু আমরা লক্ষ্য করছি, প্রাইভেট কারগুলো, ব্যক্তিগত গাড়িগুলোই কিন্তু এই রাস্তাটি ব্যবহার করছে সবচেয়ে বেশি। আমরা আপনাদেরকে আরো কিছু জায়গা আমি আপনাদেরকে এ ধারণা দিব। এই জায়গাটা হচ্ছে পূর্বের গাঁও কেন্দ্রীয় জামের মসজিদ ছনপাড়া, সেটি ক্রস করছি। ক্রস করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একদমই ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে। ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে এখানে নুরুল হক উচ্চ বিদ্যালয়, হাতের ডান পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন নুরুল হক উচ্চ বিদ্যালয়, সেটি ক্রস করছি। ক্রস করে আপনাদেরকে নুরুল হক উচ্চ বিদ্যালয় ক্রস করে রূপগঞ্জ থানাধীন নিয়ে যাচ্ছি ঢাকা টু সিলেট হাইওয়ে। আর এই রাস্তাটির শেষ সীমানা নরসিংদীর কিন্তু শুরু। আবার আপনারা যারা সিলেট হাইওয়ে থেকে আসবেন, এই রাস্তাটির শেষ সীমানা কিন্তু 2500 কিংবা রূপগঞ্জ থানাধীন বা নারায়ণগঞ্জ জেলার শুরু। তো আপনাদেরকে আমি ছনপাড়ার রাস্তার চিত্র দেখাচ্ছি। তবে রাস্তাটি কিন্তু খুবই সুন্দর, দুই লেনের রাস্তা। আর এখানে গণপরিবহন বলতে আমি ব্যাটারি চালিত গাড়িগুলোই সবচেয়ে বেশি লক্ষ্য করছি।
আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি পূর্বের গাঁও, রূপগঞ্জ থানা, পূর্বের গাঁও। আমি যে জায়গাটিতে অবস্থান করছি পূর্বের গাঁও, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ, ছনপাড়া রোড, সেটি ধরেই কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। দেখুন যে দুইটি লেন, গাড়ির প্রচুর চাপ, যে কারণে খুবই সাবধানতা অবলম্বন করে চলা লাগছে। এখানে আমি দেখতে পাচ্ছি যেটি হচ্ছে যে যে কোনো সময় হুটহাট করে কিন্তু মানুষজন রাস্তা পারাপার হচ্ছে, বাচ্চারা রাস্তার পাশেই খেলা করছে। তো যারা আসলে অনেকেই হয়তোবা এই রাস্তাটি সম্পর্কে অবগত না, এখান থেকে ছনপাড়া 3.300 মিটার দূরে, এখান থেকে প্রায় 3 কিলোমিটার প্লাস যাওয়ার পরে কিন্তু আমি সেই shortcut road Dhaka to Sylhet highway রাস্তাটিতে পৌঁছে যাব। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা জানতাম যে এখানে একটি ব্রিজ ছিল, যেটি ছোট্ট চিপা ব্রিজ যেটাকে বলবো, যে গাড়ি ক্রস, দুইটি গাড়ি একসঙ্গে ক্রস করা অসম্ভব হয়ে পড়তো, প্রবলেম হতো বা যানজট তৈরি হতো। সেখানে কিন্তু আরেকটি ব্রিজ কিন্তু সংযুক্ত ব্রিজ কিন্তু হয়েছে। সেখানে কিন্তু তিনটি গাড়ি একসঙ্গে কিন্তু ব্রিজ এই জায়গাটি পারাপার হতে পারবে, এই ব্রিজটি ব্যবহার করতে পারবে। তো দেখুন, যে ব্রিজটির কথা বলছিলাম, আমি অলরেডি সেই ব্রিজটির চিত্র কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। হাতের ডান পাশে এটি নতুন হয়েছে, এটির কারণেই অনেকে আসলে অনেক সময় এই রাস্তাটি ব্যবহার করতো না। আর এটি আমি যেটি দিয়ে প্রবেশ করছি বা পারাপার হচ্ছি, সেটি অনেক পুরনো। তো আমি এখান থেকে 2.300 মিটার সামনে যাওয়ার পরে কিন্তু সেই কাঞ্চন টোল প্লাজা থেকে এসে যেটি ছনবাড়ি রুট হয়ে Dhaka to Sylhet highway route রয়েছে, সেখানে পৌঁছে যাব, ছনবাড়িতে পৌঁছে যাব। আর ছনবাড়ির জায়গাটি হচ্ছে যে স্টেশনটি, সেটি কিন্তু ঢাকা টু সিলেট হাইওয়ে রুটের স্টেশন। তো আমি আপনাদেরকে একদমই কত মিনিটের মধ্যে 7 কিলোমিটার পথ পাড়ি দিচ্ছি সেটি ওই ভিডিওটির মাধ্যমে ধারণা হয়ে যাবে। কয়টি ইউটার্ন রয়েছে বা ছনবাড়ির রুটে কয়টি বাজার রয়েছে, এই যে ধারণাগুলো কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কিন্তু হয়ে যাবে। তো দেখুন, আর আরেকটি বিষয় হচ্ছে ছনবাড়ির রাস্তাটিতে কিন্তু বেশ ভালোই কিন্তু ইউটার্নগুলো আছে, যে ইউটার্নগুলোতে খুব সাবধানে আপনাকে কিন্তু ইউটার্ন নিতে হবে। পাশাপাশি মেইন রোডের পাশেই রাস্তাটি এসে স্কুলও রয়েছে। দেখুন, এই স্কুলের স্টুডেন্টরা যাচ্ছে, এই রাস্তার মধ্যেই ওরা হুটহাট দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, যে কারণে খুবই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
তো আমরা কিন্তু প্রায় ছনবাড়ির কাছাকাছি চলে আসছি। আপনাদেরকে আমি এই ছনবাড়ির যে বাস স্ট্যান্ডটি রয়েছে, যারা সিলেট হাইওয়ে রুটটি ব্যবহার করে এসে ছনবাড়ি থেকে এই রাস্তাটিতে প্রবেশ করে কাঞ্চন টোল প্লাজা দিয়ে এসে ঢাকায় প্রবেশ করবেন purbachol দিয়ে, সেটি আসলে ঢাকা টু সিলেট হাইওয়ে রোডের কোন জায়গাটিতে ছনবাড়ি স্টেশনটি সেটিও কিন্তু আপনাদের একদম ধারণা হয়ে যাবে ভিডিওটির মাধ্যমে। এখান থেকে 1.300 মিটার আমি অতিক্রম করার পরে কিন্তু ছনবাড়ি স্টেশনটি পেয়ে যাব এবং সেদিকে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমার গাড়ির গতিবেগ 60 কিলো, যেহেতু কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটি এক সময় কিন্তু প্রায় ওয়ান লেনের মতোই ছিল, এখন টু লেন করা হয়েছে, বেশ বড় সড়ো করা হয়েছে। আমি এই রাস্তাটিতে কোথাও কিন্তু বিন্দু পরিমাণের ভাঙাচোরা কোনো আমার চোখে পড়েনি। ফ্রেশ রাস্তা, খুবই সুন্দর রাস্তা। আমি ছনবাড়ির খুব কাছাকাছি, আপনাদেরকে ঢাকা টু সিলেট হাইওয়েতে একদমই ছনবাড়ি দিয়ে প্রবেশ করে ঢাকা টু সিলেট হাইওয়ের সেই রাস্তাটি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আমি অলরেডি ছনবাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। আমি এই যে ভিডিওর যাত্রাটি শুরু করেছিলাম purbachol থেকে এসে কাঞ্চন টোল প্লাজা এসে যে ভুলতা গাউসিয়ার যে বাইপাস রুটটি রয়েছে এই ছনবাড়ির রাস্তাটি, সেখান থেকে আসলে মূলত একদম লাস্ট মাথা থেকে শুরু করেছিলাম। যে কারণে এই পুরো ভিডিও চিত্রের মাধ্যমে কিন্তু এই ছনবাড়ির রাস্তার পুরো চিত্র একদম ঢাকা টু সিলেট হাইওয়ে রোড পর্যন্ত আমি কিন্তু তুলে ধরেছি। আরেকটি জিনিস আবার রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে কিংবা গুরুত্বপূর্ণ তথ্য বল হয়ে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। কারণ হয়তো বা এই ভিডিও চিত্রের মাধ্যমে আমরা অনেকেই আসলে ম্যাপ সম্পর্কে আমরা অবগত না, ম্যাপ ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা আসলে এই রাস্তাটি ব্যবহার করবেন পূর্বে থেকে যদি ধারণা নিতে চান তাহলে এই ভিডিওটি অনেক সহায়ক ভূমিকা রাখবে। এখান থেকে 300 মিটার যাওয়ার পরে কিন্তু আমি পেয়ে যাব যেটি বলছি Chhanbari Dhaka to Sylhet highway route bus স্ট্যান্ডটি। তো আমি কিন্তু ছনবাড়ির সেই বাস স্ট্যান্ডে কিন্তু অলরেডি চলে এসেছি। এখানে দেখুন মেন রোডের কাছাকাছি আমি একটু যানজট লক্ষ্য করছি। আর এটি হচ্ছে ছনপাড়া বাস স্ট্যান্ড 2500। আর যেটি হচ্ছে যে আমি কিন্তু ছনবাড়ির এই যে রাস্তাটি ব্যবহার করে এসেছি সেটি হচ্ছে রূপগঞ্জ থানাধীন ছিল। তো এখন যে এই ছনবাড়ির যে বাস স্ট্যান্ডটি রয়েছে এটি কিন্তু 2500 থানাধীন নারায়ণগঞ্জ জেলা। তো এই ছনবাড়িটা 2500 থানাধীন। তো আমরা দেখুন এখান থেকে যে অনেক গাড়ি কিন্তু শর্টকাট প্রবেশ করছে।
কাঞ্চনের দিকে, কাঞ্চন টোল প্লাজার দিকে যাচ্ছে, আর আমরা সিলেট হাইওয়ের দিকে যাচ্ছি। আপনাদেরকে একদম শেষ পর্যন্ত সিলেট হাইওয়ে রোডের শেষ সীমানা পর্যন্ত একটু দেখানোর চেষ্টা করব। আর ছনপাড়া বাজার কিংবা বাস স্ট্যান্ডের চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আর এই যে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি গুলো সারিবদ্ধভাবে আছে, কিংবা ইজি বাইকগুলো, অটো রিক্সাগুলো আছে। এই গাড়িগুলোই মূলত গণপরিবহন হিসাবে ছনবাড়ি রাস্তাতে চলাচল করে থাকে। আর ছনবাড়িতে কিন্তু আরেকটি বিষয় হচ্ছে যে হাতের ডান পাশে কিন্তু বেশ কিছু মিষ্টির দোকান আছে। আপনারা চাইলে কিন্তু এখানকার মিষ্টি ক্রয় করে নিয়ে যেতে পারেন এবং মিষ্টি, দই সহ বিভিন্ন ধরনের মিষ্টি কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। গরুর দুধের চাও কিন্তু এখানে খেতে পারেন। তো আমরা একদমই আপনাদেরকে ঢাকা টু সিলেট হাইওয়ে রুটটিতে নিয়ে আসলাম। এবং দেখুন এখান থেকে সামনের ডান পাশ থেকে যে গাড়িগুলো প্রবেশ করছে সেই গাড়িগুলো ঢাকা থেকে সিলেট হাইওয়ের দিকে প্রবেশ করছে। তো আমরা এখান থেকে ডানে চলে গেলে ভুলতা গাউসি হয়ে ঢাকায় প্রবেশ করতাম, বামে চলে যাচ্ছি অর্থাৎ নরসিংদী হয়ে ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে অলরেডি প্রবেশ করলাম। আর রূপগঞ্জ থানা দিয়ে শুরু করলাম, ছনবাড়ি রাস্তাটি ব্যবহার করা শুরু করলাম। 2500 শেষ সীমানায় এসে আমি শেষ করলাম। আর এখানে সর্বশেষ একটি সাইনবোর্ড, যেটি আমি একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি। এখান থেকে এই ছনবাড়ি থেকে ঢাকা টু সিলেট, এখান থেকে সিলেটের দূরত্ব 210 কিলোমিটার আর নরসিংদীর দূরত্ব 19 কিলোমিটার। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।